মনখারাপে ভরা পোস্ট নিম ফুলের মধুর পর্ণা ওরফে পল্লবী শর্মার সমাজ মাধ্যমের পাতায়। তিনি লিখেছেন, যার চলে যায় সেই বোঝে হায়, বিচ্ছেদে কি যন্ত্রণা। আর তার নিচে লেখা, বাবা তোমাকে মিস করছি, মা তোমাকে মিস করছি। আর নায়িকার এই পোস্ট দেখেই ভরে উঠেছে মন্তব্য বিভাগ। কিন্তু হঠাৎ কি হলো অভিনেত্রীর? কেন এমন লিখলেন তিনি? এক সাক্ষাৎকারে সেই বিষয়ে যা জানালেন পর্দার পর্ণা, শুনলে অবাক হয়ে যাবেন। আসলে অনেক ছেলেবেলাতেই মা বাবাকে হারিয়েছেন নায়িকা। জীবনটা কেটেছে লড়াইয়ের মধ্যে দিয়ে। তবে সব বাধা পেরিয়ে পল্লবী হয়ে উঠেছেন পর্দার জনপ্রিয় মুখ। জীবনে হাজার যন্ত্রণা থাকলেও তা হাসি মুখে জয় করেছেন তিনি। কিন্তু সেই পল্লবী এখন বিষণ্ণ। কিন্তু কেন হঠাৎ এই পোস্ট করলেন তিনি? এক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এই প্রসঙ্গে মুখ খুললেন পল্লবী। আর সেখানে যা জানান তিনি তা বেশ অবাক করা। ফেসবুকে নাকি অভিনেত্রীর কোনো প্রোফাইলই নেই। নায়িকা বলেন, ফেসবুকে আমার কোনো অ্যাকাউন্ট বা পেজ নেই, শুধু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, তাতেও খুব বেশি পোস্ট নেই। এই বিষয়টা কাউকেই বোঝাতে পারি না। তিনি অভিযোগ করেন তার নামে নাকি একাধিক ভুয়ো অ্যাকাউন্ট রয়েছে। আর এই সব অ্যাকাউন্ট থেকে নাকি প্রায় কিছু না কিছু ভুলভাল পোস্ট করা হয়, আর তার অনুরাগীরাও সেই সবই বিশ্বাস করে নেন। কিন্তু তার নামে এত ভুয়ো অ্যাকাউন্ট, তারপরেও পল্লবী সব জেনেও কেন কোনো পদক্ষেপ করেননি? সাইবার অপরাধ দমন শাখার সঙ্গে কেন যোগাযোগ করেননি? এই বিষয়ে অভিনেত্রীর মত জানিয়েছি। লালবাজার থেকে বলা হয়েছে ভুয়ো অ্যাকাউন্টধারী সকলের সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছে, প্রচুর অনুসরণকারী তার, তাই রাতারাতি কিছু সম্ভব নয়। প্রতিদিন স্থানীয় থানার সঙ্গে যোগাযোগ করতে হবে, সমস্যা মিটতে সময় লাগবে। তবে শুটিংয়ের চাপ সামলে সব সময় অভিনেত্রীর পক্ষে স্থানীয় থানায় যাওয়ার খুব একটা সময় পান না। ফলে ভুয়ো অ্যাকাউন্টধারীর ক্ষেত্রে সঠিকভাবে কোনো পদক্ষেপ করাও সম্ভব নয়। তবে তার মনের যে ক্ষত নিয়ে ফেসবুক পোস্টটি করা হয়েছে সে বিষয়ে নায়িকার মত, ছোটবেলায় মা বাবাকে হারিয়ে ফেলে রোজ যন্ত্রণায় ভুগি, হঠাৎ একদিন কেনই বা এত দুঃখ প্রকাশ করব। নিজের দুঃখ ব্যক্তিগত রাখবো বলেই তো ফেসবুকে আমার কোনো অ্যাকাউন্ট বা পাতা নেই।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।